কিছু দিয়ে দিলেন, মানে পানীয়, সেটা আবার এক্সপায়ারি ডেটের। এ কি মানুষ না এর মধ্যে কোনো অশরীরী আত্মা বসবাস করে না কি পদার্থ মুখ্যমন্ত্রী, অযোগ্য মুখ্যমন্ত্রী। উনি মানুষের পাশে থাকেন না, ওনার শুধু না
কিন্তু যে এলাকাগুলোয় বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, গৃহহীন হয়েছে, সেই স্পটগুলোয় গেলেন না ভয়ে। এই জিনিসটাই তো শুরু থেকে আমরা করছিলাম, তাহলে সেখানে ওনার আপত্তি কেন?
হুম
শেষের শুরুটা উনি বুঝতে পারছেন। বিতর্ক রয়েছে, কেউ ভাইপো বলে, কেউ ছেলে বলে।
হুম
পরিবারের কাউকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য যে এতটা নিচে নামতে পারবে, এত ঠুনকো রাজনীতি করে, সেটা বাংলার মানুষ আগেও কল্পনা করতে পারেনি।
মানে দারু খাওয়ার সুন্দর জায়গা। আমি তো খুব পরিষ্কার কথা বলি, আমি একদম পরিষ্কার বাংলায় বলছি, ওখানে ওখানে সমস্ত কিছু হয়, হয় না এমন জিনিস নেই ওখানে।
হুম মদ্যপান করেন ওখানে? মদ্যপান হয়? নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে আমার সঙ্গে উত্তরবঙ্গের দুই বিধায়ক রয়েছেন, তাদের আলাদা করে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই, কারণ শিখাদিকেও সবাই চেনেন, সৌমেনদাকেও সবাই চেনেন। আমি সরাসরি চলে যাব উত্তরবঙ্গে এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে করে একটা বিষয় স্পষ্ট যে মানুষ অত্যন্ত দুঃখে রয়েছেন। কিন্তু এই মুহূর্তে ত্রাণ নিয়ে আমরা ওরা এই রাজনীতি শুরু হয়েছে। বিজেপি বিধায়করা তারা ত্রাণ দিচ্ছেন, কিন্তু তারা সোশ্যাল মিডিয়া পোস্ট করছেন না। কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায় খুব তাৎপর্যপূর্ণভাবে 4 দিন বাদে ত্রাণের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। সবটা নিয়ে চলে যাবো, প্রথমে শিখাদির কাছে চলে যাবো। দিদি, Mamata বন্দ্যোপাধ্যায়ের এই ভূমিকা, একসময় আমরা দেখতে পেয়েছি নিরোর ঘটনা, আপনারা যেটা বারবার বলেন রোম পুড়ছে, নিরো ভায়োলিন বাজাচ্ছিলেন। আজকে Mamata বন্দ্যোপাধ্যায় ঠিক একইভাবে খুব তাৎপর্যপূর্ণ ভায়োলিন সেদিনকার তার হাতেও ছিল, তিনি নাচ গান করেছেন কার্নিভালে, কিন্তু উত্তরবঙ্গ ভাসছে, তখন আপনারা ত্রাণ দিচ্ছেন। একটু একবার ব্যাখ্যা করুন।
সর্বপ্রথম আপনাদের চ্যানেলকে নমস্কার জানাই এবং আপনাকেও জানাই নমস্কার।
Thank you.
জানিয়ে বলি যে Mamata Banerjee সম্পর্কে এখন কোনো কথা বলতে যাওয়া না আমার মনে হয় অযথা একটা ফালতু একটা ব্যাপার নিয়ে কথা বলা। কেন ওনাকে সত্যি বলছি, মানে এককালে সমস্ত মানুষ ভক্তি করতো, ভালোবাসতো, এখন ওনার প্রতি ভক্তি বিন্দু বিসর্গ মানুষের নেই এবং আমার নিজের তো নেই।
Hmm hmm
কারণ এত বড় উত্তরবঙ্গে বিপর্যয় হয়ে গেল, যে বিপর্যয়ের সময় উনি এখানে কার্নিভাল করছেন, ঢাক বাজাচ্ছেন, নাচছেন, হাতে হাত ধরে উনি মানে ফিল্ম স্টারদের নিয়ে নাচছেন।
hmm
এ কী ধরনের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, আমি তো বুঝতে পারলাম না। একটা মুখ্যমন্ত্রীর ভূমিকা কি এটা হওয়া উচিত? আমরা সবসময় দেখেছি যখন মানুষ অসুবিধায় পড়ে, ঝামেলায় পড়ে, উনি কিন্তু সেখানে নেই, মুখে কুলুপ দিয়ে বসে থাকেন, হয় নাচ গান এই সমস্ত নিয়ে থাকেন। পরবর্তীতে উনি ওনার বডি শো করতে গেলেন না, মানুষের পাশে আমি আছি, উনি চলে গেলেন উত্তরবঙ্গে। গিয়ে উনি মিরিক যেখানে সবচেয়ে বড় মানে ক্ষতস্থান, সেই জায়গায় কিন্তু উনি গেলেন না।
হুম
উনি দুধিয়ার এক পাশে গিয়ে মানুষের বক্তব্য শুনলেন না, মানুষ ওখানে কতখানি কষ্টে রয়েছে, মানুষ কী অবস্থায় রয়েছে উনি কিন্তু শুনলেন না। না শুনে উনি ওখানে কি কিছু ইয়ে দিয়ে দিলেন, মানে ঠান্ডা খাবার কিছু দিয়ে দিলেন, মানে পানীয়, সেটা আবার এক্সপায়ারি ডেটের।
মানে মানুষটা ওখানে যেটা দেয়া হলো সেটা খেয়ে যে কজন বেঁচে আছে বা তোমরা যারা আছো তোমাদেরকে আমি ত্রাণ দিয়ে গেলাম, এক্সপায়ারি ডেটে তোমরা মরে গেলে আমার কিছু এসে যায় না, আমার মসনদটা দরকার, এই জায়গায় আমাকে টিকে থাকতে হবে, মেরে কেটে তোমাদের যা ইচ্ছে তাই হোক। খগেন মুর্মুকে মারলো ওনার কোনো আপত্তি নেই, একজন এমপি মার খেলো, এখানে আমাদের ইয়ে মার খেলো, শঙ্কর ঘোষ বিরোধী দলনেতা মার খেলো, বিরোধী দলনেতা নয় উনি আমাদের চিফ হুইপ, চিফ হুইপ মার খেলেন, উনি কিন্তু দেখতে পর্যন্ত গেলেন না, উনি মানে খেলাটাকে একটু ঘোরানোর জন্য খগেন মুর্মুকে দেখতে গেলেন, জানে যে খগেন মুর্মু কথা বলতে পারছেন না, খগেন মুর্মুর সেন্স নেই, এসে উনি বিবৃতি দিলেন ওনার কি ডায়াবেটিস না কিসের থেকে বলে রক্ত।
বিরোধী চিফ হুইপ, হ্যাঁ, হুম হুম, সুগার হয়েছে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ,
আমি ভাবতে পারলাম না যে এই ভদ্রমহিলা, এ কি টাইপের ভদ্রমহিলা, এ কি মানুষ না এর মধ্যে কোনো অশরীরী আত্মা বসবাস করে না কি ব্যাপার।
হুম
মনুষ্যত্ব নাম Mamata, কিন্তু উনি অ্যাকচুয়াল নির্মমতা, ওনার ভেতরে Mamata বলতে কোনো জিনিস নেই, ওনার ভেতরে মানবিকতা বলতে কোনো জিনিস নেই, ওনার মধ্যে একমাত্র নিজেকে টিকিয়ে রাখার যে কোনো মূল্যে মানুষকে মারো কাটো ধরো যা ইচ্ছে করো, মাল লাগবে আমার, উত্তরবঙ্গ থেকে মাল নিয়ে এখানে দরকার আছে, এখানে মাল লাগবে যে কোনো, যারা মাল দেবে তারা ওনার সব জায়গায় রয়ে গেছে।
হুম হুম
তাতে গরু চুরি করো, ছাগল চুরি করো, বোল্ডার চুরি করো, তোমরা মানুষ মেয়ে পাচার করো, কোনো আপত্তি নেই, জমি কারবারি করো, কোনো আপত্তি নেই, কিন্তু আমার পয়সা লাগবে।
হুম
এইভাবে উনি চলছেন। উনি গিয়ে ওখানে কোন কাজটা করলেন, কোন ত্রাণটা দিলেন মানুষকে, কোন কাজটা করলেন? উনি যান বাগানে যান, উনি আদিবাসীদের প্রতি খুব সদয়, আমরা জানি আদিবাসীর কতগুলো কমিটি করে দিয়েছেন উনি, আদিবাসীদের উপর ভীষণ সদয়, আদিবাসীদের জমির বাগানের যে জমি সেটা কেটে রিসোর্ট করার, ওটা বিক্রি করে রিসোর্ট করার ব্যবস্থা করছেন, এতখানি উনি বাগানের প্রতি সদয়। তার উপর উনি যখন যান আদিবাসীদের সঙ্গে এক হয়ে নৃত্যে অবতরণ করেন, সেই নাচ কি হাতে দু হাতে গ্লাভস পরে, মানে ওই মানুষগুলোর হাতে হাত দেয়া যাবে না, তার ভোটটা নেওয়া যাবে, হাতে হাত দেয়া যাবে না, এইভাবে উনি নৃত্য করেন। এই মানুষটার কথা আমার মনে হয় কখনো জিজ্ঞেস করাই উচিত না। ইনি মুখ্যমন্ত্রী থাকার কোনো যোগ্যতা এনার নেই, অপদার্থ মুখ্যমন্ত্রী, অযোগ্য মুখ্যমন্ত্রী। উনি মানুষের পাশে থাকেন না, ওনার শুধু নামটাই মা মাটি মানুষ, উনি মা মাটি মানুষ সব কিছু হত্যা করে পা দিয়ে দলিতভাবে দলে দলে একদম মথে শেষ করে দিয়েছেন। কি অবস্থা উত্তরবঙ্গের মানুষের, খেতে পাচ্ছে না, হাহাকার। উনি গিয়ে উনি বডি শো করে দিয়ে উনি চলে এলেন।
অন্যায়, অন্যায়। এ কোনোদিন আগামীতে 26 যে ভোট আসছে, আপনারা নিশ্চিন্ত থাকুন, এই ভদ্রমহিলাকে মানুষ কোনোভাবে এন্ট্রি দেবে না। যেভাবে মানুষ পশ্চিমবঙ্গে এন্ট্রি দিয়েছিল, সব দল এক হয়ে এক মুখ্যমন্ত্রী ওনাকে করার জন্য, এই মহিলা হয়তো মানুষের পাশে থেকে কাজ করবে বলে তাকে সকলে মিলে নিয়ে এসেছিল।
হুম।
সেখানে আমার মনে হয় আপনারাও হয়তো বাদ যাননি, সংবাদ মাধ্যম আপনারাও বাদ যাননি, সবাই মিলে কিন্তু এনেছিল। কিন্তু আজকে সেই জায়গায় থাকার উনি উপযুক্ত নন, আগামীতে মানুষ তাকে ত্যাগ করে দেবে।
আমি একটু সৌমেনদার কাছে যাবো। শিখাদি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর অশরীরী আত্মা ভর করেছে, মানে এই কথাটা খুব স্যাটায়ার কথা, মানে আপনি কিভাবে দেখছেন?
ঠিকই বলেছে।
হ্যাঁ
আমি শুধু এটুকু বলবো যে অদ্ভুতভাবে আমরা খেয়াল করলাম যে Kolkata কর্পোরেশনে যখন বন্যা হলো, ক্রিয়েটেড বন্যা, আমাদের মাননীয় ফিরহাদ হাকিমের তৈরি বন্যা, Mamata বন্দ্যোপাধ্যায়ের তৈরি বন্যা হলো,
হ্যাঁ। হুম হুম হুম
আমরা 9 জন Kolkata বাসীকে হারালাম। আপনারা জানেন আমরা বিজেপি পরিষদীয় দল থেকে সেই মৃত পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম,
হুম। ওদিন একটা সিনেমা দেখারও কথা ছিল, ওই বেঙ্গল ফাইলস, সেটা আপনারা প্রত্যাখ্যান করলেন।
আর সেটাও আমরা প্রত্যাখ্যান করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা একটা জিনিস খেয়াল করলাম যে Kolkata কর্পোরেশনে বন্যা হওয়ার কারণে পুজোর ছুটি আগাম দিয়ে দেওয়া হলো সারা বাংলায়।
হুম হুম
কে দিলেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
বেশ ভালো, আমরা তার বিরোধিতা করছি না, কিন্তু অদ্ভুতভাবে আমরা খেয়াল করলাম যে উত্তরবঙ্গে এই ভয়াবহ বন্যায় যখন আমরা লক্ষ লক্ষ বাড়ি মানুষ হারিয়েছে, লক্ষ লক্ষ পরিবার গৃহহীন হয়েছে, কয়েকশো মানুষ প্রাণ হারিয়েছে, চারিদিকে হাহাকার, তখন এই মাননীয় মুখ্যমন্ত্রী Kolkata য় কার্নিভালে নাচছিলেন।
হুম হুম হুম
তিনি উত্তরবঙ্গের মানুষদের পাশে দাঁড়াননি, তার দল তার সরকার দাঁড়ায়নি। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের পার্টির রাজ্য সভাপতি এবং আমাদের বিরোধী দলনেতা Suvendu Adhikari র নির্দেশে আমরা কিন্তু তৎক্ষণাৎ উত্তরবঙ্গের বিধায়ক এমপিরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম প্রথম দিন থেকে।
হুম
যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় নাচ বাদ দিয়ে যাবেন না, তাই ভারতীয় জনতা পার্টির এমএলএ এমপিরা যাতে সাধারণ মানুষের পাশে থাকতে না পারে তার জন্য একটা চক্রান্ত করে আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষ এবং আমাদের সাংসদ খগেন মুর্মু মহাশয়ের উপর প্রাণঘাতী হামলা করালেন, যে উনি যাবার আগে যেন কোনো মানুষ সাধারণ মানুষের পাশে থাকতে না পারেন, কারণ উনি গিয়ে ঠুনকো রাজনীতি করবেন, যেমনটা উনি বরাবর করে আসছেন, শুধু ভোটের রাজনীতি, চেয়ারে বসে থাকবার জন্য।
হুম
আরও অদ্ভুতভাবে খেয়াল করলাম, উনি দুদিন বাদে গেলেন, কিন্তু যে এলাকাগুলোয় বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, গৃহহীন হয়েছে, সেই স্পটগুলোয় গেলেন না ভয়ে। কারণ আমাদের এমএলএ এমপিদের তারা একটা সম্প্রদায়কে দিয়ে তাদের দলের হারমাদদের দিয়ে আক্রমণ করিয়েছে, আর উনি সাধারণ মানুষ দ্বারা আক্রমণ হওয়ার ভয়ে তিনি কয়েক হাজার পুলিশ নিয়ে দূরে দূরে থাকলেন, কিন্তু কাউকে কোনো সাহায্য বা অনুদান করলেন না।
হুম
গতকাল আমরা খেয়াল করলাম উনি একটা ফেসবুক পোস্ট করেছেন, কিছু ব্যাগে কিছু সামগ্রী দিয়ে, যে এগুলো জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
দেওয়া হচ্ছে। হুম হুম
এই জিনিসটাই তো শুরু থেকে আমরা করছিলাম, তাহলে সেখানে ওনার আপত্তি কেন?
হুম
বন্যায় দুর্গত বা গৃহহীন বা মারা গেছে সেটা তো তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস বলে নয়, সাধারণ মানুষের ক্ষতি হয়েছে এই প্রাকৃতিক দুর্যোগে।
হুম
আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চেয়েছিলাম,
হুম
এখানে ওনার আপত্তি কেন? সব জায়গায় রাজনীতি, নোংরা চিন্তাধারা ঠিক নয়। আমরা শুরু থেকে শেষ দিন অবধি ভারতীয় জনতা পার্টি ছিল, আছে, সাধারণ মানুষের পাশে থাকবে। এখনও আমাদের বিভিন্ন জায়গায় মানুষকে অনুদান সাহায্য দেওয়া হচ্ছে। আজকে একটা জিনিস আমার মনে হলো যে একটা দল বা একটা প্রশাসক যখন শাসন করে, তাদেরই তো দায়িত্ব প্রথম মানুষের পাশে দাঁড়ানোর, সব কিছু করা, সব সিস্টেমগুলোকে ঠিক রাখা।
হুম
কিন্তু ভালো লাগলো যে ওনারা সেই দায়িত্ব পালন না করে ওনারা এখন ডিফেন্সিভ হয়ে গেছে, বাঁচার চেষ্টায় ডিফেন্সিভ হচ্ছেন। বিরোধীদের আটকাও, এমএলএকে আটকাও, বিরোধী এমপিকে আটকাও, ওরা যাতে সাধারণ মানুষের পাশে যেতে না পারে।
হুম
তার মানে শেষের শুরুটা উনি বুঝতে পারছেন। ওনার সম্বন্ধে কোন শব্দটা ব্যবহার করব।
হুম হুম
আমি ভাষা খুঁজে পাচ্ছি না। দিদি কিছু শব্দ ব্যবহার করেছেন, আমার মনে হয় ডিকশনারিতে নতুন নতুন কিছু শব্দ ওনার জন্য আনা উচিত। আমি মহিলাদের শ্রদ্ধা করেই বলছি যে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী এতটা নিচু মানসিকতার হতে পারে এবং চেয়ারে বসে থাকতে, এবং তার অনেক বিতর্ক রয়েছে, কেউ ভাইপো বলে, কেউ ছেলে বলে, তাদের পরিবারের কাউকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য যে এতটা নিচে নামতে পারবে, এত ঠুনকো রাজনীতি করে, সেটা বাংলার মানুষ আগেও কল্পনা করতে পারেনি।
হুম হুম
মনে পড়ে 2011 সালের কথা, সারা বাংলার মানুষ সেদিন সিপিএম থেকে বামফ্রন্ট থেকে বাঁচতে সেই জগদ্দল পাথরটাকে সরাতে গিয়ে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছিল। আজকে সেই মানুষগুলো সারা বাংলাব্যাপী তারা লজ্জিত, তারা নিজেকে পাপই মনে করছে। সেই পাপ মোচন করবার জন্য, সেই পাপকে প্রায়শ্চিত্ত করবার জন্য সবাই 2026-এর দিকে তাকিয়ে আছে এবং নিশ্চিত বাংলার মানুষ 2026 সালে এই মুখ্যমন্ত্রী, এই সরকার, এই দলটাকে বাংলা ছাড়া করবে।
হুম। আমি আরেকবার শিখাদির কাছে আসবো যে আপনারা বারবার বলেন উত্তরবঙ্গ বঞ্চনার শিকার, উত্তরবঙ্গ উন্নয়ন হয়নি। খুব ইম্পর্টেন্ট একটা জায়গা দেখলাম, Mamata বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গের উন্নয়ন, পাহাড় হাসছে ইত্যাদি ইত্যাদি তথ্য খাড়া করেন, উত্তরকন্যা যেটা প্রশাসনিক ভবন উত্তরবঙ্গের, সেখানে কোনো হেল্পলাইন নাম্বার চালু হলো না। কি অদ্ভুতভাবে নবান্নে হেল্পলাইন নাম্বার চালু রয়েছে, উত্তরকন্যাতে কোনো হেল্পলাইন নাম্বার নেই। এটা তো একটা ভয়ঙ্কর, মানে কি বলবো, মানে এতে কার্যত অনেক কিছু স্পষ্ট হয়ে গেল।
শুনুন, ওইটা মানুষকে চোখে ধুলো দেওয়ার জন্য করা হয়েছে, অন্য কিছু না। উত্তরকন্যা করা হয়েছে, উনি যখন যাবেন দুদিন ফুর্তি করতে যাবেন, পাহাড়ে যাবেন, এ যাবেন, ওখানে একটা রুম আছে ওনার জন্য, উনি ওখানে গিয়ে মানে রাজকীয়ভাবে রানী যাচ্ছেন, ওখানে রানী বসবাস করবেন, এক রাত্রি থাকবেন, লোক লস্কর নিয়ে উনি থাকলেন।
হুম হুম
তারপরে ওখানে যারা রয়েছে নেতারা, তাদের মানে দারু খাওয়ার সুন্দর জায়গা। আমি তো খুব পরিষ্কার কথা বলি, আমি একদম পরিষ্কার বাংলায় বলছি, ওখানে ওখানে সমস্ত কিছু হয়, হয় না এমন জিনিস নেই ওখানে।
হুম। মদ্যপান করেন ওখানে? মদ্যপান হয়? হ্যাঁ।
উত্তরকন্যাতে কোন কাজ হয় আপনি বলুন তো? যখন Mamata Banerjee উত্তরকন্যা প্রথম ওখানে করলেন, বললেন উত্তরবঙ্গের মানুষের খুব কষ্ট, তাদেরকে Kolkata য় যেতে হয় প্রশাসনিক কাজের জন্য, সেই জন্য এবার থেকে আর Kolkata য় যেতে হবে না, এখানে রোটেশনালি মন্ত্রীরা বসবেন এবং উত্তরকন্যা থেকে সমস্ত কাজ পরিচালনা হবে।
হুম হুম হুম
কিন্তু আজ এতদিন অতিক্রান্ত, 15 বছর অতিক্রান্ত হতে চলল, ওখানে কোনো কাজ হয় না।
হুম।
ওখানে আড্ডাখানা ছাড়া, তৃণমূলের আড্ডাখানা ছাড়া ওখানে কিচ্ছু নেই।
কি কি হয়? মদ্যপান হয় বললেন, হ্যাঁ, একটু বলুন তো, স্পষ্ট করে বলুন।
ওখানে অনেক কিছুই হয়, আমি স্পষ্ট করে বলছি, ওখানে অনেক কিছু হয়, আপনারা খোঁজ নিয়ে দেখুন, ওখানে কিচ্ছু হয় না।
হ্যাঁ।
ওটা আড্ডাখানা। উত্তরকন্যা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আড্ডাখানা, অন্য কিচ্ছু নয়। আড্ডাখানা বলতে এখানে যা যা হওয়ার সব সমস্ত কিছুই হয়। আমি আপনাদের পরিষ্কার বলে দিলাম, ওখানে কোনো কিছু হয় না। মানুষকে সম্পূর্ণরূপে অন্ধকারে রেখে উত্তরকন্যা তৈরি করা হয়েছে যে তোমাদেরকে দিয়ে দিলাম। বলুন তো আপনি আমাকে, কোন কাজটা উত্তরবঙ্গে হয়েছে? উত্তরবঙ্গে তো কোনো কিছু হয়নি। আর কোনো কাজ করতে গেলে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি কোনো কাজ করতে যায়, সেই কাজটাকে বাধা দেওয়া হচ্ছে। একটা ঠাকুরনগর এলাকা, আমারই বিধানসভায় একটা ব্রিজ, একটা ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটা সেন্ট্রাল গভর্নমেন্ট ওটা ইয়ে করে দিল, স্যাংশন করে দিল, টাকা দিয়ে দিল, টেন্ডার হয়ে গেল, শুধুমাত্র একটা কলমের খোঁচা লাগবে নবান্নর এনওসি।
হুম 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 হুম।
সেই আজ 1.5 বছর অতিক্রান্ত, সেখানে এনওসি কিন্তু আজ পর্যন্ত দেওয়া হলো না। বারবার ডিএমকে বলা, সকলকে বলা, কোনো লাভ হলো না। ওখান থেকে আজ পর্যন্ত মানুষ এনওসি পেল না। ওই জায়গা দিয়ে আপনার কোচবিহারের মানুষ যায়, আলিপুরদুয়ারের মানুষ যায়, জলপাইগুড়ির মানুষ যায়, আমার বিধানসভার মানুষ যায়, শিলিগুড়ির মানুষ যায়, প্রচুর মানুষ যাতায়াত করে। ওটা হচ্ছে একটা রুট। ওখানে মানে প্রত্যেকটি মানুষকে আমি ডিএমকে জিজ্ঞেস করেছিলাম, আপনারা যে এটা এনওসি দিচ্ছেন না, আপনাকেও তো ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, আপনি যখন প্রশাসনিক কাজে যান ওদিকে আপনাকে তো দাঁড়িয়ে থাকতে হয়। উনি স্বীকার করেছিলেন, হ্যাঁ আমাকেও দাঁড়িয়ে থাকতে হয়, এটা না এখন দেয়া যাচ্ছে না।
হুম হুম
এরকমভাবে সমস্ত কাজ কিন্তু আটকে দেয়া হচ্ছে, কোনো কাজ করতে দেয়া হচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্টও যদি করে কোনো একটা রাস্তা, কোনো একটা ব্রিজ, তাকে করতে দেওয়া হবে না। অথচ তারা তৃণমূল কংগ্রেস সমানে ঢাক বাজিয়ে যাচ্ছে। আজকে দেখুন ওই যে আজকে হচ্ছে গ্রামে কি যেন চলো ইয়েতে চলো, কি যেন কাজ হচ্ছে, মাঠে চলো না কি চলো একটা হচ্ছে, পাড়ায় পাড়ায় সমাধান নাকি একটা হচ্ছে, ওখানে নাকি কিছু টাকা দেয়া হচ্ছে, 10 লাখ টাকা করে দেয়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাড়ায় পাড়ায়, হ্যাঁ সমাধান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বাভাবিক কথা, পুজোর খরচ আছে তো নেতাদের, তাদের হাতে টাকা যাচ্ছে, ওখানে অঞ্চলের মাধ্যমে কোনো টাকা যাচ্ছে না, কোনো অঞ্চল টাকা পায়নি। আমি তো দেখছি ওখানে আমাদের অঞ্চলগুলো কোনো টাকা পায়নি, তো আমি খবর নিয়ে দেখেছি ওদের মাধ্যমে যাওয়া হচ্ছে, ওখানে আইপ্যাকের লোকেরা থাকছে, ওখানে প্রশাসনিক লোকেরা, বিডিও ফিডিও যারা রয়েছে, আপনারা সবাই জানেন তারা উর্দি পড়া তৃণমূল কংগ্রেস, সবই জানেন।
হুম হুম
তো ওখানে পর্যন্ত মানুষকে পানীয় জলটুকু দিতে তিনি অসমর্থ, তিনি দিতে পারছেন না।
হুম
এখনও গতকাল পর্যন্ত গিয়ে দেখেছি আমি, ওখানে কলে জল নেই।
হুম
আপনি দেখুন তাহলে মানুষের কি দুরবস্থা, যেটা মানে ফান্ডামেন্টাল রাইট হচ্ছে জল পাওয়া, সেই জলটুকু পর্যন্ত মানুষে পাচ্ছেন না। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। অথচ নরেন্দ্র মোদীজি কোটি কোটি টাকা এই জলের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে, অথচ কোনো কাজ হচ্ছে না। ডিজাস্টারের জন্য টাকা দিয়েছেন, ডিজাস্টারের জন্য প্রায় বোধহয় 15-16 কোটি টাকা দেওয়া হয়েছে, অথচ 16,000 কোটি টাকা দেওয়া হয়েছে, সেই টাকা কোথায় গেল? আজকে উত্তরবঙ্গের এত বড় বন্যায় আজকে আক্রান্তরা ঠিকমতো কোনো পরিষেবা পাচ্ছে না। এই হচ্ছে Mamata কংগ্রেস, এই হচ্ছে Mamata Banerjee র তৃণমূল কংগ্রেস। এখানে উত্তরবঙ্গে Mamata Banerjee উন্নয়নের গল্প করেন, আজ পর্যন্ত কোনো একটা ফ্যাক্টরি তৈরি হয়নি যেখানে মানুষজন ছেলে পেলে কাজ করবে, তার জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা আজ 15 বছরেও হয়নি। কোনো রকম স্কুলের উন্নতিগুলো পর্যন্ত নেই। স্কুলগুলোকে যখন ইচ্ছে হচ্ছে তখন ছুটি দিয়ে দিচ্ছে। এখানে দক্ষিণবঙ্গে আপনাদের বৃষ্টি হলো, উত্তরবঙ্গের স্কুল ছুটি। এ কোন নিয়ম? এ কোন, এ তো তুগলকি ব্যাপার চলছে।
হ্যাঁ, এরকম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এ মুখ্যমন্ত্রী তো মোহাম্মদ বিন তুগলককেও হার মানিয়ে দিলেন। এ মুখ্যমন্ত্রী আশ্চর্য ব্যাপার, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ।
ওনার কথায় উনি যা বলছেন তাই হবে, আমি যা বলছি, সেই বাঞ্ছারামের বাগান একটা ইয়ে দেখেছিলাম, আমি বলছি এটা আলু গাছ, এটা আলু গাছ, এরম অবস্থা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের।
হুম হুম
পশ্চিমবঙ্গের যা স্বাস্থ্যের অবস্থা দেখুন, আপনি হসপিটালগুলো যান, আপনি জায়গা পাবেন না।
আপনি আইসিইউ পাবেন না, সাধারণ মানুষের জন্য কিচ্ছু নেই, কোনো জায়গা নেই। অথচ ওখানে এমএলএ রয়েছেন যিনি কিন্তু রোগী কল্যাণ সমিতির কিন্তু চেয়ারম্যান হওয়ার কথা তার, অথচ সেই পদ আঁকড়ে ধরে উনি বসে আছেন।
হুম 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 হুম
আজকে ত্রাণ দিতে যাচ্ছে কে? এই এত বড় ইয়ে হলো, বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল, ত্রাণ দিতে যাচ্ছে কে? ভারতীয় জনতা পার্টি। খগেন মুর্মু গেলেন, খগেন মুর্মু গেলে তাকে এমনভাবে মারা হলো, মানে তাকে মেরে ফেলার ব্যবস্থা করা হয়েছিল।
মারধর করা হলো। হুম
শঙ্কর ঘোষকে মার দেওয়া হলো। ভাবা যায় না এ কোন রাজ্যে আমরা বসবাস করছি। আমি গেছি ত্রাণ দিতে, আমাকে ধরেছে, ঘিরে ধরেছে, হ্যাঁ আপনাকে তো দেখি না, আপনি কেন এসেছেন?
হুম হুম
আরে ভাই আমার ইয়ে, আমাকে দেখো না, ফাজলাম ওই কয়েকজন কিছু মানুষকে। পরের দিন গিয়ে আমি ওখানে আবার ওখানে গিয়ে দিচ্ছি, গিয়ে ত্রাণ দিয়ে এসেছি। আমি আমার কাজ কন্টিনিউ কালকে পর্যন্ত গিয়ে, কালকে মেয়র সাহেব গেছেন, হঠাৎ করে কি দেখি খিচুড়ি বিলি করছেন মেয়র সাহেব, ডেপুটি মেয়র, আরও তৃণমূলের নেতা নেত্রী সব ওখানে খিচুড়ি বিলি করছেন।
হুম
আর বলছেন এখানে এমপি এমএলএ কোথায়? অথচ তার পাশে দাঁড়িয়ে কিন্তু আমি ত্রিপল কম্বল ডিস্ট্রিবিউট করছি, সমস্ত ডিস্ট্রিবিউট করছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে বলুন এদের মনুষ্যত্ব কোথায়? এরা কোনো কিছু খোঁজ রাখে না, মুখে যা এলো বলে দিল, এছাড়া এদের কোনো কাজ নেই। এরা কোনো মানুষের জন্য ভাবনা চিন্তাটুকু করে না, কোনো উন্নয়নের ভাবনা নেই। 15 বছরে Mamata Banerjee উন্নয়নের ভাবনা করেনি। আমাদের ছেলেমেয়েরা আজকে Kolkata য় রাস্তায় বসে, পথে বসে এত দিন ধরে কাঁদছে, চাকরি হারাগুলোর কোনো চাকরির ব্যবস্থা নেই।
আর Mamata বন্দ্যোপাধ্যায় কার্নিভালে ভায়োলিন বাজাচ্ছেন।
আর Mamata Banerjee কার্নিভালে উনি ঢাক বাজাচ্ছেন, নাচছেন হাত ধরে, তাও যদি ভালো মতো নাচতেন, নাচ তো ওই নাচ, ওই নাচেই মানে মানে এমন অবস্থা, কামাল হয়ে যাচ্ছে দুনিয়া, এরকম অবস্থা হয়ে যাচ্ছে।
হুম সেটা Mamata বন্দ্যোপাধ্যায় বলেই মনে হচ্ছে।
অদ্ভুত ব্যাপার, আমি ভাবতে পারি না এ মুখ্যমন্ত্রীর মাথার ঠিক নেই, উনি পাগল হয়ে গেছেন।
হ্যাঁ।
ওনার তো যদি সত্যি কোনো ভেতরে সেন্স থাকতো না, অন্য কেউ হলে পদত্যাগ করে চলে যেত।
হুম
ওনার ওই এত মোহ ওই সিটটার, আমাকে এনিহাও ওখানে টিকে থাকতে হবে।
হুম
তাই এবার মানুষ চিন্তা করেছে আগামীতে আর নয়, ওনাকে নবান্ন থেকে গলার পেছনে হাত দিয়ে ধাক্কা মেরে একদম 14 তলা থেকে নামাবে, কোনো চিন্তার কারণ নেই। এই 15 বছরের হিসেব, ওই হিসেব নেবে একদম 26-এ, মানুষ রেডি।
আমি এটাই সৌমেনদার কাছে শেষ প্রশ্ন যে 15 বছরের হিসেব কি এভাবে নেওয়া হবে? মানে এই শিখাদি যেটা বললেন, ঘাড় ধরে পেছন দিয়ে এভাবে নবান্ন থেকে নামানো হবে।
দেখুন, এই 15 বছরে উনি বাংলাকে যতটা পিছিয়ে দিয়েছেন, বাংলার কৃষ্টি কালচার সভ্যতাকে যেভাবে ধ্বংস করেছেন, আমরা নিশ্চিত 26-এ ক্ষমতাচ্যুত করবে সাধারণ মানুষ, আর সাধারণ মানুষই গলা ধাক্কা দিয়ে বাংলা ছাড়া করবে।
হ্যাঁ। হুম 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 হবে, মানে এটা সম্ভব কি? মানে দেখে তো মনে হচ্ছে না। বিরোধীরা আপনারা মার খাচ্ছেন, আপনারা কি করে লড়বেন বলুন তো ভোটে?
দেখুন, নিশ্চিত থাকুন 2026-এ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে এবং এই বাংলার মানুষ এই সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে গলা ধাক্কা দিয়ে বাংলা ছাড়া করবে এবং ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করবে এই বাংলায়।
হ্যাঁ হ্যাঁ হুম
আগামী দিন এই বাংলাকে সোনার বাংলা তৈরি করবার জন্য।
আচ্ছা, আপনি কোনোদিন উত্তরকন্যায় ঢুকতে পেরেছেন আজ পর্যন্ত? আপনি তো উত্তরবঙ্গের বিধায়ক,
দেখুন, উত্তরকন্যায় তো আমরা কয়েকবার অভিযান যেতে চেয়েছিলাম, কিন্তু বাসের ব্যারিকেড পুলিশ দিয়ে আমাদেরকে আটকানো হয়েছিল।
অভিযান করেছেন, হ্যাঁ, ঢুকতে পারেননি। হ্যাঁ। হুম হুম
স্বভাবতই উত্তরকন্যা দেখবার সৌভাগ্য হয়নি, কিন্তু উত্তরকন্যা সম্বন্ধে যা জেনেছি তা এই সরকার আমলে না দেখাই শ্রেয়, কারণ সেই কলঙ্ক সেই পাপ গায়ে আসুক সেই পরিবেশে গিয়ে, সেটা আমরা চাইছি না।
হুম হ্যাঁ হ্যাঁ।
তবে একটা জিনিস বলবো যে এই মুখ্যমন্ত্রী এই 14-15 বছর বয়সে বাংলাকে বা তার দলকে এমন একটা জায়গায় নিয়ে পৌঁছেছে, তারই পরিণতি এগুলো।
শিখাদি কিছুটা বললেন, কি শুনেছেন বলুন তো? হ্যাঁ হ্যাঁ। হুম
তিনি কার্নিভাল থেকে নেমে যে কথাটা বললেন যে উত্তরকন্যায় নয়, নবান্ন থেকেই মনিটর করা হবে, বাংলার বন্যা পরিস্থিতিতে দেখা হবে, এবং সেই নাম্বারটাকে সারা বাংলায় মানুষকে দেওয়ার চেষ্টা করলেন।
হুম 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 হুম।
তাহলে প্রশ্ন হচ্ছে উত্তরকন্যাটা কেন?
অ্যাকচুয়ালি তাই উত্তরকন্যাটা তাহলে কেন?
তাহলে কি আমরা ধরে নেব যে বাংলার মানুষ 14 বছর ধরে যে কথাটা বলছে যে উত্তরকন্যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নামে কেউ একজন মাঝে মাঝে বসেন, তার সাক্ষাৎটা বসেন, সেটা উত্তরকন্যার একটা তোলাবাজের জায়গা হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
সেখানে কাজ পেতে গেলে 14% নাকি সেখানে দিয়েই কাজ তুলতে হয়।
হুম
তাহলে রাস্তাঘাটের অবস্থা কী হবে সবাই আপনারা বুঝবেন। বাংলা রাস্তাঘাট দেখলেই তার বাস্তবায়তা দেখা যায়। আর তৃণমূল কংগ্রেস বলে বাংলায় কিছু নেই, সমস্তটা মমতা বন্দ্যোপাধ্যায় তার ডিএম এসপি দিয়ে চালান। বকলমে জেলায় ডিএম এসপিরাই প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, আইসিরা ব্লক সভাপতি, তাদেরকে দিয়েই তিনি দলটাকেও মানে সরকারটাকে পরিচালনা যেমন করেন, তার দলটাকেও পরিচালনা করেন।
হুম
তৃণমূল নামে যারা আছে সব এখন আর তৃণমূলে সব তোলামূল হয়ে গেছে। আপনারা জানেন দীর্ঘ 10 বছর ধরে আইপ্যাক বলে একটা কিছু ওরা কাজ করাচ্ছে, সেটাও তোলামূল, মানুষকে, সাধারণ মানুষকে ধমকাচ্ছে, সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলছে এবং এলাকায় গিয়ে গিয়ে মানুষের সঙ্গে মানুষের বিভেদ তৈরি করছে।
হুম
কারণ তাদের দায়িত্বে নাকি আছে যে নির্বাচনে আসবে সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও জেতাতে হবে। জেতানোর জন্য আজকে সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের লড়াই লাগিয়ে দিচ্ছে, জাতের সঙ্গে জাতের লড়াই লাগিয়ে দিচ্ছে, শ্রেণীর সাথে শ্রেণীর লড়াই লাগিয়ে দিচ্ছে, বড়লোক গরিবের সাথে লড়াই লাগিয়ে দিয়ে যে নোংরা রাজনীতি করছে তার ফল 2026-এ ভুগতে হবে। আর সত্যি সত্যি দিদি যেটা বললেন, বাংলার মানুষ 2026-এ গলা ধাক্কা দিয়ে শুধু নবান্ন নয় বাংলা ছাড়া করবে এই মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসটাকে।
হুম। বেশ, আমরা সাক্ষাৎকারের প্রায় শেষ অংশে চলে এসেছি। তো শিখা চট্টোপাধ্যায়, তার পাশাপাশি Soumen Roy যা বললেন, মানে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আর নির্বাচন হতে মোটামুটি 7 থেকে 8 মাস বাকি আছে এবং তারা দুই বিধায়ক তারা বলছেন যে Mamata বন্দ্যোপাধ্যায়কে ঘাড় ধাক্কা দিয়ে 2026-এ মানুষ একদম নবান্ন থেকে নিচে নামিয়ে আনবেন। কিন্তু খুব ইম্পর্টেন্ট যে তথ্য উঠে এলো সেটা হলো উত্তরকন্যার যে বেহাল দশা, উত্তরকন্যায় নাকি মদ্যপান হয়, এর পাশাপাশি বিভিন্ন অসামাজিক কার্যকলাপ হয়। ফলে এই বিষয়টা নিয়ে স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের নজরে আসা উচিত, কারণ উত্তরবঙ্গ লাগাতার বঞ্চনার শিকার হচ্ছে। বিভিন্ন বিধায়করা তারা উত্তরবঙ্গকে ইন্ডিয়ান টেরিটরির মধ্যে বা ইউটির মধ্যে আনার ইচ্ছা প্রকাশ করেছেন, কেউ আবার বলছেন উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করতে হবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে উত্তরবঙ্গে যখন এমন অবস্থা, তখন Mamata বন্দ্যোপাধ্যায় নিরোর মতো ভায়োলিন বাজাচ্ছেন কার্নিভালে, নাচছেন কার্নিভালে। কি অদ্ভুত একটা ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। যাই হোক, আপনাদের মতামত আপনারা জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com, সেখানে যান, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো আছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।